শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের সারেংকান্দি খানবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বহুদিন ধরে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান। ভবনের দেয়ালে দেখা দিয়েছে বড় বড় ফাটল, কংক্রিটের খুঁটি থেকে বেরিয়ে এসেছে মরিচা ধরা রড, আর খসে পড়েছে প্লাস্টার। এতে যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কায় দিন কাটাতে হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের।
আমাদের স্কুলের ভবনটি খুব ঝুঁকিপূর্ণ। প্রতিদিন ভয়ে ভয়ে ক্লাস করতে হয়। মাঝে মাঝে দেওয়ালের ভাঙা অংশগুলো পড়ে স্কুলের ভবনটিতে সবাই অত্যন্ত থাকে। আমাদের একটি নতুন ভবন দরকার।
উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই অর্থ বছরে নির্মিত এই ভবনে ক্লাসরুম সংকটের কারণে এখনও পাঠদান চালাতে হচ্ছে ঝুঁকিপূর্ণ কক্ষেই। ভবনের বেহাল অবস্থার কারণে শিক্ষার্থীদের উপস্থিতি কমে গেছে এবং কাঙ্ক্ষিত মানের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে।
বিদ্যালয়টি দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ অবস্থায় আছে। শিক্ষা অফিসের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য মন্ত্রণালয়ে পাঠাইছি, এ পর্যন্ত কোনো বিদ্যালয়ে পাই নাই। তা এখন এই বিদ্যালয়টি জরাজীর্ণ কারণে ছাত্রছাত্রীর সংখ্যা কম।
এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত, চোদ্দো পনেরো সেশনে সরকারি হয়েছে, পূর্ণাঙ্গ সরকারি। তো গত কয়েক বছর ধরে স্কুলটা ঝুঁকিপূর্ণ, সম্ভবত দুইবার রিপেয়ারিং করা হয়েছে। তারপরও এখন আর এমন অবস্থায় যায় পৌঁছাইছে, রিপেয়ারিং করার মতো কোনো অবস্থায় নাই। যে কোনো সময় ছাদ ভাঙ্গা পড়তে পারে।
স্থানীয়দের দাবি, শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠু পাঠদানের জন্য দ্রুত নতুন ভবন নির্মাণ করা প্রয়োজন। বহুদিন ধরে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান।